আর খালি বলতে থাকে, শোনো শোনো জনগণ, বেশি কইরা গাঁজা টানো, মইরা গেলে সবই পাবি গাঁজা পাইতি না। নাউজুবিল্লাহ না কইবে? ফেরেশতারা গাঁজা খাইব, তুই চাইলে মৌরা দিব, বেশি কইরা খাইয়া লরে আর পাইতি না। আমার নবী ডাক দিয়ে কয়, আয়েশা, যেদিন আল্লাহর দিন প্রচার করতে গিয়া এই নামাজ শিখাইতে যাইয়া মক্কা নগরীতে নামাজে যখন দাঁড়াইয়া গেলাম, রুকু থেকে যখন সেজদায় পড়ে গেলাম, আর আরবের কাফেরেরা মরা ওটের নারী বুড়ি আমার পিঠের উপরে চাপাইয়া দিল। আমার শ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হলো। আমার কন্যা ফাতেমা আয়েশা এই মরা ওটের নারী বুড়ি আমার পিঠ থেকে নামাইল। ওই দিনের কান্না ছিল গো দুঃখের কান্না, যেদিন তায়েফের জমিনে এক আল্লাহর ইবাদত এই নামাজ শেখাইতে যাইয়া যখন মানুষগুলিকে বললাম এক আল্লাহর ইবাদত করো, তায়েফবাসী মানুষগুলি এত নিষ্ঠুর ছিল গো, আমাকে পাথর মারতে মারতে বেহুশ কইরা দিল। এত পাথর মারলাম, আমি ডাক দিয়া কই, তায়েফবাসী কেমনে পাথর মারস রে, তোদের কি দয়া মায়া নাই? আমার মা নাই রে, বাবা নাই, আর পাথর মারিস না, সইতে পারি না। ওই দিনের কান্না ছিল দুঃখের কান্না। যেদিন আবার মদিনা শরীফ আইসা এক আল্লাহর ইবাদতের কথা বলতেছিলাম, এই নামাজ এই ইবাদতের কথা বলতে গিয়া ওই উহুদের জমিনে আমার দান দান মুবারক পর্যন্ত শহীদ হয়ে গেল। ওই দিনের কান্না ছিল দুঃখের কান্না গো আয়েশা। কিন্তু আমি দেখতেছি আমার উম্মতেরা আজকে আমি যেই নামাজ নিয়ে এত মেহনত পরিশ্রম করলাম, যেই ইবাদত শিখাইতে যাইয়া এত কষ্ট করলাম, আজকে দেখতেছি আমি আমার সাহাবাই কেরাম, আমি যদিও মসজিদে যাইতে পারি নাই, কিন্তু আমার সাহাবাই কেরাম মসজিদে যাওয়া বন্ধ করে নাই, সবাই মসজিদে চলে গিয়েছে। আর আবু বকর সিদ্দিককে ইমাম বানাইয়া যেমনে নামাজের কাতার কাতার হইয়া দাঁড়িয়ে গেছে, নামাজের দৃশ্যটা দেখিয়া এত ভালো লেগেছে রে আয়েশা, আমার মন কয় আমার উম্মতেরা নামাজ ছাড়বে না। আর জোরে বলো না, কি ছাড়বো না? আমরা নামাজ চাই কি চাই না? কে কে নামাজ চাই একটু হাত উঁচু করে দেখাই, নারী তাকবীর। রে মক্কাওয়ালা মদিনাওয়ালা নবীর আশেক বানায়, নবীর পাগল বানায়। হাতটা উঁচু করে ধরো। আরে মক্কাওয়ালা মদিনাওয়ালা, বলো মক্কাওয়ালা মদিনাওয়ালা নবীর আশেক বানায়, আল্লাহ, নবীর পাগল বানায়, নামাজিওয়ালা রোজাওয়ালা, নামাজিওয়ালা রোজাওয়ালা নবীওয়ালা বানায় আল্লাহ, নবীর আশেক বানায়। জোরে কও না মারহাবা। বন্ধুরা আমার, এখনো কেমনে এদিক সেদিক রাস্তাঘাটে বৈশা রইলা, সোনার কবর হলে হবে এ কথা বলেই তো আলোচনা শুরু করলাম। বসে যাও, বসে যাও বন্ধু, অল্প কিছু কথা রেখে যাব। এই নামাজ আমরা চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? আল্লাহর নবী বলেন, সাহাবারা শোনো, আমি তিনটা জিনিস বেশি ভালোবাসি। এক নম্বরে হলো নামাজ, এক নম্বরে কি? দুই নম্বরে হলো নারী, তিন নম্বরে হলো সুগন্ধি। সুবহানাল্লাহ বলেন। এক নম্বরে নামাজের ফজিলত আর কি বলবো বন্ধুরে, আল্লাহর রসুল বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত পাঞ্জাগানা নামাজ সঠিকভাবে আদায় করবে, আমার আল্লাহ পাক তাকে পাঁচটা উপহার দেবে। এক নম্বরে দুনিয়ার জমিনে রিজিকের কোনো অভাব থাকবে না, সুবহানাল্লাহ বলেন। দুই নম্বরে এই নামাজের উসিলায় তোমার দুনিয়ার জমিনে বন্ধু, দুই নম্বরে এই নামাজের উসিলায় তোমার মরণ যন্ত্রণা হবে না। জোরে কও না সুবহানাল্লাহ। একদিন আমাদের মরণ হবে কি হবে না? রে দরাদরি কইরা সেদিন ঘরের বাহির করিবে, হাতে পায়ে বান্দিয়া লোলা বানাইবে, হাতে পায়ে বান্দিয়া লোলা বানাইবে, দরাদরি কইরা ঘরের বাহির করিবে। মাগো নাকের জিনিস কানের জিনিস খুইলা রাখিবে, আরে হাতের গড়ি চোখের চশমা খুইলা রাখিবে, বড়ি পাতার গরম জলে গোসল করাইবে, সাদা কাপড় পরাইয়া দুলা সাজাইবে, চারজনে চার কান্দে গেলইয়া জানাজার মাঠে নিবে, আরে চারজনে চার কান্দে রে লইয়া জানাজার মাঠে নিবে, আরে সারি সারি মানুষ তখন জানাজায় দাঁড়াইবে, আরে সারি সারি মুসল্লি গে তোমার জানাজা পড়াইবে, চারজনে চারে কান্ধের লইয়া কবরে নিবে, দুইজনে তোমায় দরে গে কবরে রাখিবে। আল্লাহ আল্লাহ আল্লাহ। দুইজন বন্ধু ওই কবরে তোমায় শোয়াইবে, সারি সারি বাঁশের ফালতা উপরে বিছাইবে, মনে মনে মাটি দিয়া চলি গিয়া আসবে। আল্লাহ আল্লাহ। অন্ধকার কবরে বন্ধু থাকিতে হইবে, অন্ধকার কবরের বন্ধু থাকিতে হইবে, ওই কবরের আযাব আমরা সহিতে রে পারব না। আল্লাহ, ওই কবরের আযাব আমরা সহিতে রে পারব না, অন্ধকার কবরে আমরা থাকতে রে পারব না। কবরের ডাইনের মাটি 40 গজ দূরে যাইবে, বামের মাটি গলে 40 গজ দূরে যাইবে, দুই দিকের মাটি একশো মানে একটা চাপ মারবে রে। আল্লাহ আল্লাহ আল্লাহ। ওই যুক্তার আযাব যখন হবে, দুই দিকের ছাটনাগুলি ভাঙ্গা চুরমার হইয়া যাইবে। আল্লাহর নবী বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ যারা ঠিক মতো আদায় করবে, ওই কবরের আযাব নামাজ তোমার কবরের আযাবটা হটাইয়া দিবে। জোরে কও না সুবহান। বন্ধুরা, কষ্ট হইতেছে নাকি? আর একটু চলবে কি চলবে না? নাকি এখন ওই মোনাজাত দিয়ে দেব? আমি তো আর আপনাদেরকে হয়তো এবছর আর পাবো না, আর অল্প কয়েকটা মিনিট বলে যাই বন্ধু, এখনো সময় আছে, বুঝে শুনে চলো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, জবান খুলে বলেন কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত পড়বা। আল্লাহর রসুল বলেন, যারা পাঁচ ওয়াক্ত পাঞ্জাগানা নামাজ সঠিকভাবে আদায় করবে, রসুল বলেন ডান হাতের আমল নামা মিলবে, আর পুলসারাতের পোলটা বিজলির আকারে পার হইয়া আল্লাহর জান্নাতে চলে যাবে। আরে জোরে কও না সুবহানাল্লাহ, আরে আসতে বলো না সুবহানাল্লাহ। এ বন্ধু শুনে রাখো, আল্লাহ পাক বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। নিশ্চয় নামাজ দুনিয়ার খারাপি থেকে বাঁচায় দেবে, সুবহানাল্লাহ কোন। এই নামাজ হইল বড় জিকির। কোন জিকির? ভয় পাচ্ছেন নাকি? নামাজ বড় জিকির না ছোট জিকির? আমার দেশে একদল রয়েছে যারা জিকির করে, নামাজ পড়ে না, নামাজ বাদ দিয়া শুধু জিকির করে, এমন লোক এলাকায় আসেনি? মাঝে মধ্যে এখনো পাওয়া যায় বন্ধু, নামাজ নাই জিকির করে। এ বন্ধু শুনে রাখো, এরা কিন্তু এই শীতের মৌসুমে আউলা জাউলা বাউলা দিয়া গান গাওয়াইয়া মারেফতের বাদাম দিছে। এই বাদাম আপনারা দেখছেননি? কি কোন ভয় পাইতেছেন নাকি? এই বাদাম দেখেন নাই? এরা শেষ পর্যন্ত বাউল দিয়ে গান গায় আর খালি বলতে থাকে, শোনো শোনো জনগণ, বেশি কইরা গাঁজা টানো, মইরা গেলে সবই পাবি, গাঁজা পাইতি না। নাউজুবিল্লাহ না কইবে? ফেরেশতারা গাঁজা খাইব, তুই চাইলে মৌরা দিব, বেশি কইরা খাইয়া লরে আর দ পাইতি না। নাউজুবিল্লাহ বলেন। এই সমস্ত গর্দভ যেখানে যায়, এটা মারে পথ নয়, এটা মরার পথ। ঠিক না বেঠিক? আরো জোরে কন, ঠিক না বেঠিক? এটা মারে পথ না, এটা হইলো মরার পথ। এই বন্ধু বুঝে রেখো, নামাজ আল্লাহর জিকির, নামাজ আরো জোরে বলেন, নামাজ আল্লাহর। নামাজও লাগবে, জিকিরও লাগবে। নামাজের ভিতরেও জিকির আছে, আবার নামাজের বাহিরেও জিকির আছে। এরা আবার সালাওয়ালা, বালাওয়ালা, তালাওয়ালা, গুলাওয়ালা, ব্যাংওয়ালা, শামুকওয়ালা, চিমটাওয়ালা, লাল শালুওয়ালা, নামাজ ছাড়া বোমরা গান গায়। ঠিক না ঠিক? এদের সাথে আমরা কি নাই? এদের সাথে কি নাই? আমরা আসি না নাই? বলতো, নামাজ রোজা যেখানে,
আমরা আছি সেখানে,
কোরআন সুন্নাহ যেখানে,
আমরা আছি সেখানে,
মদ গাঁজা যেখানে,
আমরা নাই সেখানে।
আরে মাশাআল্লাহ, মারহাবা, আপনারা তো পিওর মানুষ, আমি আপনাদের সাথে আছি, মারহাবা বলেন। প্রিয় বন্ধুরা, বলতেছিলাম আল্লাহর রসুল কয় তিনটা জিনিস ভালোবাসি, এক নম্বরে নামাজ, এক নম্বরে কি? এবার আরো বদ্ধ পরিকর হলাম, আমরা নামাজ চাই কি চাই না? নামাজ পড়বেন কয় ওয়াক্ত? সমাজে কিন্তু দুই দল মুসল্লি আছে। আজকে মসজিদের আহ্বানে, মসজিদের উদ্যোগে মাহফিল, নামাজের কথা দুটা না বললেই হয় না। দুই দল মুসল্লি সমাজের মধ্যে আছে। একদল মুসল্লি শুধুমাত্র জুমার নামাজ আর ঈদের নামাজে আসে, আর বড় লোকের জানাজার মধ্যে মাঝে মধ্যে আইসা দাঁড়ায়, বোম্বাস্টিক মার্কা বক্তব্য রাখে, সুযোগ পাইলে সমাজ ভাঙ্গা দুইটা করে। কি আছে কি নাই? এমন দেওয়ানি, এমন সর্দার এলাকায় আছে যাদের বক্তব্যের কারণে এক সমাজ চার সমাজ হয়। কথা বলেন ঠিক না বে ঠিক? আমুনাফিক বা মুওয়াফিক দর নমাজ, আমুনাফিক বা মুওয়াফিক দর নমাজ, আজবাগি উস্তিজা আইয়াজ নামাজ, দর নামাজ রোজা ও হজ যাকাত, এ দর নামাজ রোজা ও হজ যাকাত, এ দর মুনাফিক মুমিনেরা বরদুমাত, মুমিনেরা বরদুবাসদ আকেবাদ, দর মুনাফিক আখেরাতে অন্ধকার, মুনাফেক আখেরাতে অন্ধকার।